ঘুরতে ক্ষুধা লেগে গেছে, এখন আমি আর আমার আলিফ সোনা এখন একটু পানিপুরি খাবো। এই যে পানিপুরির অর্ডার দিলাম, এখানে পানিপুরি বানাচ্ছে। পানিপুরি আমার কয়টা অর্ডার? 1 2 3 4টা, আমরা আর চারজনা দিয়ে দিচ্ছি, এখন আমার আর আলিফের। দেখো বন্ধুরা পানিপুরি কিভাবে বানাচ্ছে মামা। এখানকার পানিপুরি নাকি অনেক টেস্ট, সেজন্য আমি আর আলিফ সোনাও করছি। আর অনেকেই আছে, অনেকেই খাচ্ছে।
আগে আসলে আগে পাইতা, এখন লেও লেট করো।
আচ্ছা বানাক, আমরা অপেক্ষা করি, সমস্যা কি?
আপনারা সবাই জাল
আমার ঝালটা একটু কম দিন। গুঁড়ি দিবে, দেখো কত কি দেয় পানিপুরি বানানোর সময়।
পুরা ঝাল দিল রে, লেগে ঝাল খাইতে লেগে।
আমারটা ঝালে একটু কম দিন।
আমারটা দেন, সেইভাবে দেন। এটা কি টক?
দেখো এটা দিচ্ছে টক টক টক।
আচ্ছা,
আমরা পুরানা দাদা,
হ্যাঁ খেয়ে বলো কেমন লাগছে।
সেই দারুণ।
আমরা দুটা দিও। তিনটা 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 তিন প্লেট। হয় হয়।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, পানিপুরি। এখন বিলটা দিব, দিয়ে এখান থেকে যাবো।